আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অবশ্যই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য যে কালেকশনগুলো নিয়ে এসেছি, এই কালেকশনগুলো হচ্ছে জয়পুরি থ্রি পিসের কালেকশন এবং প্রত্যেকটা থ্রি পিস এতটা সফট কাপড়ের মধ্যে থাকবে। এই গরমের জন্য হচ্ছে এগুলো প্রত্যেকটা হচ্ছে কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে সুতি ফেব্রিক্সের মধ্যে থাকবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। তো প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এগুলো আনলিমিটেড কালেকশন থাকবে আপনাদের জন্য ভিউয়ার্সরা। তো প্রথমে আমি আপনাদেরকে যে ডিজাইনটা, যে কালারটা দেখাবো, প্রথমে দেখাবো হচ্ছে রেড কালার, রেড মেরুনের কালারের মধ্যে দেখাবো। এগুলোর প্রত্যেকটা হচ্ছে সালোয়ার যেগুলো থাকে ড্রেসগুলোর সাথে, সালোয়ারগুলোতেও কিন্তু প্রিন্ট করা থাকে। একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়ির নতুন কালেকশন, দেখুন জয়পুরি থ্রি পিসের একেবারে নতুন কালেকশন। এবং এই থ্রি পিসের যে মূল প্রিন্টটা, এটা হচ্ছে কামিজের মূল প্রিন্টটা থাকবে এবং সাইড বর্ডার একটা আলাদা অন্যরকম প্রিন্ট আছে। তো ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিব, back side front side same print এবং সালোয়ারের প্রিন্টটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে সালোয়ারের প্রিন্ট, ডিজাইনার একটা প্রিন্ট পেয়ে যাচ্ছি। তো আমরা চাইলে কিন্তু সালোয়ারের প্রিন্টটা দিয়ে কিন্তু একটা কামিজ তৈরি করে ফেলতে পারবো। এত সুন্দর কম্বিনেশন আছে থ্রি পিসগুলোর মধ্যে। এগুলো হচ্ছে প্রত্যেকটা আপুদের ফেভারিট কালেকশন। একশো জন মানুষ দেখলে কিন্তু একশো জন মানুষই পছন্দ করবে, সেরকম একটা ডিজাইন নিয়ে আসছি আজকে জয়পুরের মধ্যে। এবং বাংলাদেশের মধ্যে রেকর্ড করা প্রাইসে আজকে আপনাদেরকে জয়পুরি থ্রি পিসগুলো দিয়ে দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রাইস থাকবে আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকায় আজকের এই সুন্দর জয়পুরি প্যাটেল থ্রি পিসের কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স। আর এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে ডিপ অ্যাশ ব্ল্যাকের মধ্যে থাকবে কালারটা এবং এই ড্রেসের মূল প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা অ্যাশ ব্ল্যাকের মধ্যে থাকবে কম্বিনেশনটা। এটারও প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা। এবং সালোয়ারের প্রিন্ট হচ্ছে এটা, এটা আসবে হচ্ছে সালোয়ারের প্রিন্ট, সেরকম সুন্দর combination. Front part, back part, মানে একটা প্যানেলে একটা পার্টই কিন্তু আছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে স্লিভসের অংশটা করে নিতে পারবেন, অনেক বেশি করে কাপড় দেওয়া থাকে। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, আরও দুইটা কালার আছে ভিউয়ার্সটা, এবং প্রাইস দিচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের সুন্দর থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। ভিউয়ার্সরা এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ডিপ অলিভ কালারের মধ্যে, এটা হচ্ছে এটা হচ্ছে ডিপ অলিভ কালারের মধ্যে থাকবে, সেরকম সুন্দর কম্বিনেশনের মধ্যে থাকবে। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা সালোয়ারের প্রিন্টটা থাকবে। এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। ওয়াও, দোপাট্টা সেরকম সুন্দর কম্বিনেশন প্রিন্টের দোপাট্টা পেয়ে যাচ্ছি আমরা। তো লাস্ট আপনাদেরকে যেটা দেখাবো, ডিপ মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে, এটা অরেঞ্জ মাস্টার্ড থাকবে কালারটা। এই যে এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে ছয়শো পঞ্চাশ। আর এটা আসবে সালোয়ারের প্রিন্ট। আর এখন আপনাদেরকে দেখিয়ে দিব দোপাট্টা। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম সুন্দর দোপাট্টা থাকবে। ভিউয়ার্সরা কেউ কিন্তু মিস করবেন না। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।